নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলার SIR নিয়ে চিন্তা শেষ, আর একটা নামও বাদ যাবে না। হ্যাঁ, আর একটি নামও বাদ যাবে না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকা দরকার নেই। আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, প্রয়োজন নেই। বাবা মায়ের কোনো কাগজ লাগবে না। হ্যাঁ, কাদের কথা বলছি জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, চিন্তা নেই, নাম কাটা যাবে না, কোনো চিন্তা নেই, একটি নামও বাদ যাবে না। পশ্চিমবঙ্গে SIR থেকে একটি নামও বাদ যাবে না। হ্যাঁ যাবে, একটি নামও বাদ যাবে না বলা ভুল। যাদের জীবিত ভোটারের নাম একটিও বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? মৃত ভোটারদের নাম। বাদ যাবে কাদের নাম? অনুপ্রবেশকারীদের নাম। কিন্তু বাংলাদেশী হিন্দুদের জন্য বিরাট সুখবর। এটা যে কথাটা আমি বারবার আপনাদের বলেছি, সিএ নিয়ে ভিডিও করবার সময়, সিএ আইনটা নিয়ে ভিডিও করবার সময় বারবার বলেছি যে আপনারা সিএতে আবেদন করুন এবং সেই অ্যাকনলেজমেন্ট দিয়ে আপনারা অবশ্যই SIR করতে পারবেন। অনেকে অনেক রকম বিরূপ মন্তব্য করেছেন, সে আপনারা করতে পারেন। আর রাজ্যের রুলিং পার্টি তো বারবার বলছেন সিএতে আবেদন করলে আপনার নাম কাটা যাবে, সিএতে আবেদন করলে আপনার নাম কাটা যাবে, আপনি প্রমাণিত হয়ে যাবেন আপনি বাংলাদেশি, এই নানান কথা বলার চেষ্টা করেছেন। আর আজকে নির্বাচন কমিশন আপনাদের হয়ে ব্যাটিং করলো। নির্বাচন কমিশন আজকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, যারা বাংলাদেশি হিন্দু একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে এদিকে এদেশে এসেছেন, তাদের যদি ভোট হয়ে থাকে সেই ভোট কাটা যাবে না। একদম পরিষ্কার করে আজকে বলে দিয়েছেন। আমি আপনাদের সিএ আইন নিয়ে ভিডিও করবার সময় বারবার বলার চেষ্টা করেছি, বলেছি যে অলরেডি কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে যে আমরা সিএ আইন করেছি, সেই সিএ আইনে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ছয়টি সম্প্রদায়ের লোক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সিক, এই ছয়টি সম্প্রদায়ের লোক ধর্মীয় অত্যাচারের পরে উদ্বাস্তু হয়ে আমাদের দেশে যারা প্রবেশ করেছে তাদের আমরা সিএ আইনে নাগরিকত্ব দিচ্ছি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ পর্যন্ত। সেই কথাটি আজকে নির্বাচন কমিশন জানিয়ে দিল। যারা দুই হাজার চোদ্দোর মধ্যে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর মধ্যে এদেশে প্রবেশ করেছে এবং যাদের ভোটার হয়েছে তারা সিএ আইনের মধ্যে পড়লে তাদের ভোট কাটা যাবে না, তাদের ভোট বাতিল হবে না। যেটা আমরা বারবার বলেছি যে সিএতে আবেদন করুন, সিএর আবেদন করলে সে অ্যাকনলেজমেন্ট দিয়ে আপনি আপনার ভোটার কার্ডটিকে বাঁচাতে পারবেন, আপনার SIR ভেরিফিকেশন করতে পারবেন। অনেকে বলেছেন হ্যাঁ আপনি কোথায় পান এসব তথ্য?
কমেন্ট করে বলেছেন কোথায় পান এসব তথ্য, বিভ্রান্তি ছড়াবেন না। বিশেষ করে রুলিং পার্টি তো বলেছে সিএতে আবেদন করলে আপনাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, আরো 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 অনেক কথা। আজ কিন্তু নির্বাচন কমিশন আপনাদের জানিয়ে দিল যে বাংলাদেশি হিন্দুদের আর কোনো চিন্তা নেই, সিএতে আবেদন করুন আর না করুন, সিএতে আবেদন করুন আর না করুন, ভোট যদি আপনার একবার হয়ে যায় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর মধ্যে এসে আপনি এর মধ্যে ইতিমধ্যে যেভাবে হোক, সে আপনি নিজের চেষ্টা করে হোক বা কারু কাউকে ধরে হোক অথবা পয়সা খরচ করে হোক, যেভাবে আপনি ভোট করেছেন আপনার ভোট কাটা যাবে না, আপনাদের ভোট থাকবে। আজ নির্বাচন কমিশন সেটি জানিয়ে দিল। তাই আপনাদের ওই দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকারও দরকার নেই, আর আপনার বাবা মায়ের কোনো কাগজও দেখাতে হবে না। তবে হ্যাঁ, একটা কাগজ দেখাতে হবে, সেটা যে আপনি দুই হাজার চোদ্দোর আগে এসেছেন এদেশে, তার কি প্রমাণ আছে? আপনি সিএতে আবেদন করলেন, সে প্রমাণ রইল। সিএতে আবেদন যদি নিতান্ত নাই করেন, তথাপি আপনাকে একটা প্রমাণ দেখাতে হবে যে আপনি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে এদেশে এসেছেন। সেই কাগজ আপনাকে রেডি করতে হবে, আপনি সেই কাগজটা রেডি করুন আর সিএতে আবেদন করুন। এখনো বলি, যদি পারেন সিএতে আবেদন করে দিন। আপনি সিএতে আবেদন করলে আপনার প্রমাণ হয়ে যাবে যে আপনি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর আগে এদেশে এসেছেন, তাই আপনি সিএতে আবেদন করতে পেরেছেন। সুতরাং বাংলাদেশের ডকুমেন্টস থাকুক আর না থাকুক, আগেই বলেছি দশ নম্বর কলমে টিক মেরে আপনারা সিএতে আবেদন করে দিন। অ্যাকনলেজমেন্ট দিয়ে আপনার এই SIR ভেরিফিকেশন হয়ে যাবে, ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, কারণ আপনার বাংলাদেশের ডকুমেন্টস দেখাতে হবে না। আর যদি নাগরিকত্ব পেয়ে যান সিএতে, তাহলে তো আপনার আরো স্ট্রং স্ট্রং আপনার ডকুমেন্টস হয়ে গেল যে আপনি ভারতবর্ষের বৈধ নাগরিক। সুতরাং আপনারা সিএতে আবেদন করুন এবং ভোট যে যেভাবে করেছেন কারুর ভোট কাটা যাবে না, এটা আপনাদের জন্য একটা বিরাট খুশির খবর। হ্যাঁ, ভোট কাটা যাবে, মৃত ভোট কাটা যাবে, অনুপ্রবেশকারীদের ভোট কাটা যাবে, যে সমস্ত মুসলিমরা ইতিমধ্যে প্রবেশ করেছে এদেশে তাদের ভোট কাটা যাবে, কারণ প্রকৃত ভারতীয় মুসলিম তাদের ভোট কাটা যাবে না, হিন্দুদের ভোট কাটা যাবে না, প্রকৃত হিন্দু ভারতীয় হিন্দুদের ভোট কাটা যাবে না, আবার উদ্বাস্তু হিন্দুদের ভোটও কাটা যাবে না, কিন্তু অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা এদের ভোট কাটা যাবে। কাটা যাবে মৃত ভোটারের ভোট কাটা যাবে, যাদের এক জায়গায় ভোট থাকার কথা কিন্তু দুই তিন জায়গায় ভোট আছে তাদের ভোট কাটা যাবে। যারা এ রাজ্যটি ছেড়ে অন্য রাজ্যে যেয়ে বসবাস করছেন, যারা এ রাজ্যটি ছেড়ে অন্য দেশে যেয়ে বসবাস করছেন তাদের ভোট কাটা যাবে। কিন্তু যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে এদেশে প্রবেশ করেছেন উদ্বাস্তু হয়ে, তাদের ভোট কাটা যাবে না। এটা আজ নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে।
আপনারা এইটা বিশ্বাস রাখুন এবং আগামী দিন আরো খবর পেয়ে যাবেন, আরো জেনে যাবেন অন্য খবর এই অন্য সূত্র দিয়েও যে আজ নির্বাচন কমিশন এই কথাটা বলেছে। সুতরাং আপনাদের চিন্তা দূর, বাংলাদেশের হিন্দুদের জন্য সুখবর, তাদের আর কোনো চিন্তা নেই, একটা নামও বাদ যাবে না বাংলাদেশি হিন্দুদের যারা ভোট করেছেন অলরেডি। হ্যাঁ, তবে নতুন করে এখনই ভোট হবে না, গভর্নমেন্ট আবার ছাড় দেবে, আপনারা একটু ধৈর্য ধরুন। একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ থেকে এদেশে আসার এদেশে আসার ছাড়পত্র দিয়েছে, নিশ্চয়ই সিএতে আবেদন করার ছাড়পত্র একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত পাবেন, পাবেন বলছি, জোর করে বলছি যে পাবেন। তবে একটু ধৈর্য ধরতে হবে, কারণ আপনাদের তো কোনো বিপদ নেই, আপনাদের তো ওই ক্যাম্পে নিয়ে যাবে না, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে না, পুলিশ বাড়িতে এসে আপনাদের অত্যাচার করবে না, কেন এসেছেন বাংলাদেশ থেকে, চলে যান আপনারা অনুপ্রবেশকারী বলবে না। সুতরাং আপনাদের কোনো চিন্তা নেই। যারা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর মধ্যে এসেছেন তাদের ভোটটা টিকে যাবে, এটাই আজকের খবর এবং পরিষ্কার খবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।